আসসালামু আলাইকুম। ওমান প্রবাসীদের জন্য খুবই সতর্কবার্তা, একটা সংবাদ শুনে রাখুন। ওমানে এখন বর্তমানে যে সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে ওমান প্রবাসী ভাইদের সাথে, ওমানিরা যেভাবে করতেছে, আজকে আমাদের মুস্তাকিম ভাই আমার সাথে একই মার্কেটে চাকরি করে, তার সাথে কি ঘটনাটা ঘটছে আপনি তার মুখেই শুনুন। আসলে কত বড় ডেঞ্জারাস একটা ঘটনা ঘটে গেছে। এই ঘটনাগুলো আপনারা এই ঘটনা থেকে বিরত থাকতে হলে, নিজেকে সেফ রাখতে হলে ঘটনাটা আসলে আগে শুনে রাখুন, তারপরে আপনি নিজেকে নিজে সেভ করবেন। আসলে আপনার সাথে কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আমার সাথে আজকে আমি সকালে ডিউটি শেষ করছি এগারোটা বাজে। রুমে যাওয়ার পথে রাস্তার মাঝে এক উমানি আমাকে গাড়ি থেকে গাড়ি থেকে হরন দিছে।
আচ্ছা,
তখন গেলাম, যাওয়ার পরে সে কইতাছে ক তার একটু কাজ আছে, তো কাজটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
পরে আমি বললাম যে দেখ আমার মালিকের নিষেধ আছে, আমি বাইরে কাজ করা নিষেধ, আমি বাইরে কাজ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরে এরকম ভাবে দুই তিনবার কইছি। পরে কইতাছে ক যে দেখ এখন রোজার দিন, তুই যদি আমার কাজটা করে দিতে তে অনেক সব হইতো, তুই গেলে অনেক ভালো হইতো।
হুম হুম হুম
পরে চিন্তা করলাম আচ্ছা রোজার দিন সে বলতাছে এত করিয়া আচ্ছা যাই।
আচ্ছা,
তে কিছু পথ যাওয়ার পরে দুই তিন কিলোমিটার রাস্তা রাস্তার মাঝে আর কি, আমি ডিউটি শেষ করে রুমে যাওয়ার সময় পরে সে বলতাছে ক যে উঠ।
এটা রাস্তার মাঝে ডিউটি শেষ করে যাওয়ার সময়। আচ্ছা,
পরে গাড়িতে উঠলাম, উঠে দুই তিন কিলোমিটার যাওয়ার পরে সে আমার সামনেই তার ফ্যামিলিতে ফোন দিছে, কাদ্দামাতে কাদ্দামারে আর কি, মানে কাজের লোকেরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ফোন দিয়ে কইতাছে ক যে আমি যে কালকে গাড়ির মাঝে টাকা রাখছিলাম, টাকাটি কই তুই দেখছস নি?
হুম,
পরে সে কইতাছে ক আমি তো দেই নাই, তে মনে হয় মামা নিছে আর কি, মানে তার আর ম্যাডামে নিছে আর কি।
ম্যাডামে নিচে আর কি। হুম,
পরে সে কইতাছে ক আচ্ছা সমস্যা নাই। পরে আমারও বলতাছে ক তোর নাম কি? আমি বলছি, আমার নাম মুত্তাকিন। তো মুত্তাকিন তুই আমারে তিনটা রিয়াল দি, বাংলার এক হাজার টাকা আর কি প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখো তিনটা রিয়াল দে, তোরে আমি বাসায় গিয়ে দিতাছি। আমি বলছি আমার কাছে দেখ টাকা নাই, মানে আমি জানি বলতে হলো যে আমার মনে একটু সন্দেহ আছে যে উমানি এরকম করে, কিংবা আমি কোনোদিন পাই নাই, আজকেই প্রথম।
আচ্ছা
পরে সে বলতাছে ক আচ্ছা তুই দে, আমি তুই তো আমার সাথে বাসা দিয়ে যাইতাছ, আমি গেটের ভিতরে দিয়ে লাইতেছি তোর টাকা।
আচ্ছা,
পরে চিন্তা করলাম যে আচ্ছা দেই। সে কইতাছে ক যে দেখ রোজার দিন এখন যামু আবার বাসায়, পরে আবার আইতে হইব, সামান কিনবো আমি, তুই তিনটা রিয়াল দে আমি তোরে দেইতাছি।
হুম হুম,
তা আমি পরে মানি ব্যাগ বাইর করছি, মানি ব্যাগ বাইর করিয়া দুই রিয়াল দিলাম আর কি তারে।
আচ্ছা,
দেওয়ার সময় একটা পাঁচ রিয়ালের নোট ছিল মানি ব্যাগে, ওইটা দেখে লাইছে, দেখে ডাইরেক্ট কইতাছে ওই টাকাটা দে।
আপনার মানি ব্যাগে? আচ্ছা আচ্ছা
পরে আমি কইছি যে দেখ তোর তো তিন রিয়ালের দরকার, তোর আমি দুই রিয়াল দিছি, আমি ওইটা দিমু কি তোরে।
আচ্ছা,
পরে কইতাছে না দে তুই আমার সামান কিনতে হইব, আমি তোর রুমে গিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
পরে চিন্তা করলাম যে আচ্ছা সে যেহেতু আমার সাথে যাইতেই আছে, আমি তার সাথে যাইতেই আছি, তাহলে তোর রুমে গিয়ে এই টাকা দিয়ে লাইব।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বিশ্বাস আর কি একজন একজনের।
পরে বিশ্বাস, তারপরে আমি তারে কইতেছি যে তোর বাড়ি মানে রুম কোথায়, তোর বাসা কোথায়?
হুম, আচ্ছা আচ্ছা,
সে আমারে বলছে যে এইখানেই, এটা হলো সুয়ারের আর কি, আমি তো সুয়ারে থাকি। ও বলতেছে আল জাজিরার সাথে মার্কেটের সাথে বাসা।
হুম
পরে বাসা আমরা দেখাইছি, কয়টা আমার বাসা।
হুম,
পরে রাস্তার পাশে না এক সাইডে কার হয়েছে আর কি, বাসা থেকে মনে করেন যে দুইশো দুইশো ফুট মানে এক একশো মিটার আর কি দূরে হইব, এক বাসা বাসার কাছে আর কি, মানে তার রুমের কাছে একশো মিটার দূরে একটা গলি আছে, গলিটা মাঝখানে না দাঁড়াইছে, দাঁড়ায় কইতাছে তো মুত্তাকিন তুই যা, আমার কাজের বেটি অন্য টাকা লইয়ে কারে রয়েছে, তুই টাকাটি লইয়া আমার কাছে।
হ্যাঁ, এটা বাসা বলছে তোমারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার এটা বললে নামাইছে আর কি গাড়ি থেকে।
গাড়ি থেকে নামাইছে।
হ্যাঁ, পরে আমি কিছু দূর যাওয়ার সময় পরে তার খেয়াল করছি যে সে জায়গা কিনা আমার রাইকিয়া।
হ্যাঁ
পরে কিছু দূর যাইতে পরে তারে কইছি যে বাসা কোনটা এটা না, মানে তিনটা বাসা এখানে।
হ্যাঁ
পরে প্রথম বাসাটাতে কইলাম যে এই বাসায় না, কইতে না পরের বাসার যা।
হ্যাঁ,
পরে মানে দেখাইছে যে সামনের বাসা, সামনের বাসাত গেলাম, ক না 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 এটা না, এটা সাতের গেটে। যখন সামনে গেটে গেছি তখন সে আমার টাকা লইয়া গেছে গা, গাড়ি টান মেরে গেছে গা।
গাড়ি বন্ধ করে
পরে পিছে দিয়ে আইছি, আয়াটা তো দেখি নাই সে। তবে আমার সাথে খুবই এটা ধোকা হয়েছে আলহামদুলিল্লাহ, যে সে আমার সাত রিয়াল নিয়ে শেষ করে লাইছে।
ধোকা দিয়ে হয়ে গেছে গো, খুবই অনেক রোজার দিন।
আমার ব্যাংকে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আছিল বাংলার, প্রায় দেড়শো রিয়ালের মতো।
হুম হুম,
তো ওইটি ব্যাংকে আছিল, মানে কার্ডে আছিল, ওটি আমি উড়াই নাই। যদি ওইটি উড়াইতাম তো হয়তো বা আমার ওই টাকাটি যাইতো। আলহামদুলিল্লাহ আমার সাথে যেটা হয়েছে ওইটা যাতে অন্য কেউ সাথে না হয়, তবে সতর্ক থাকেন আর দোয়া করেন, যা আমিও দোয়া করি সবার জন্য, সাবধানে থাকেন।
তার জন্য সতর্ক থাকতে হবে।
যাই হয়েছে সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমি তাতে খুশি আছি।
এটা এটা থেকে সকল প্রবাসী ভাইরা শিক্ষা নিয়েছেন এটাই যে এখন থেকে ওমানিদেরকে কোনো ওমানিরা আপনাদের কাছে টাকা চাইলে এভাবে গাড়িতে নিয়ে যদি টাকা চায় এই ভাইয়ের মতো, মুত্তাকিন ভাইয়ের মতো, অবশ্যই বিশ্বাস করে তাদেরকে টাকা দিবেন না। কারণ এই টাকা নিয়ে আপনাদেরকে ধোকা দিয়ে আপনাদেরকে রাস্তার এক পাশে গাড়ি থেকে নামিয়ে দিয়ে টাকাগুলো নিয়ে চলে যাবে। তার জন্য কেউ আপনাদেরকে যদি গাড়িতে তুলে টাকা চায়, গাড়িতে তুলে যে আমি তোকে একটু পরে দিয়ে দিব বা আমি কিছু একটা জিনিস কিনবো তোকে একটু পরে দিয়ে দেবো, কারণ ওমানিদের সবসময় টাকা ব্যাংক কার্ডে থাকে। আপনাকে এসব বকিচকি মিথ্যা কথা বললে কখনোই বিশ্বাস করবেন না।
না, সে তো রোজা ছিল, তার বয়সও প্রায় পঞ্চাশ বছরের মতো, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের ভিতরে হইব।
হুম
সে আমার বলতাছে এটা আমার বাসা, তুই যা, আমি গাড়িতে আছি, সামান কিনবো, তুই যা। এটা ওই আমার সামনে আবার হলো যে ওই মহিলার মেসেজ দিছে যে বাঙালি আসতেছে, তুই টাকাটি দিয়ে দে, আমি দাঁড়াইছি সামনে গেটের।
হুম দেখছেন কিভাবে গাড়ির ভিতরে তুলে নিয়ে পুরোটা ধোকা দিয়ে উল্টা সাতটা রিয়াল নিয়ে গাড়িটা টান দিয়ে বাসায় রাস্তার পাশে নামায় দিয়ে চলে গেছে।
মানে সে
তো এটার জন্য অবশ্যই সবাই আপনারা এই ভিডিওটা সতর্ক থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনারা এক অন্য অপরকে জানিয়ে দিবেন।
সতর্ক থাকেন।
ওমানের ভিতরে এমন ঘটনাগুলো এখন কিন্তু ইদানিং চালু হয়ে গেছে। কিছুদিন আগে আমাদের দোকানের ভিতরে একটা লোক আছে এরকম মনে করেন বাটপার টাইপের, তো এই ঘটনাটাও আমি অন্যদিন আপনাদেরকে জানাবো। সবাই এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন। আর অবশ্যই সবাই সচেতন হবেন, সবাই অন্য মানুষকে কখনো এভাবে টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ।